এটা মালয়েশিয়ার জোহর বারু, আর এখানে বৃষ্টি, প্রচুর বৃষ্টি, কঠিন বৃষ্টি হচ্ছে। সব দিকে খালি বৃষ্টি আর বৃষ্টি। আর ওদিকে দেখেন মানুষজন দেখতেছে, পাশে আবার ফুলের গাছ, অনেকগুলো ফুল আছে। কি ফুল ওগুলো আমি জানি না, শুধু বৃষ্টিটা উপভোগ করতেছি। অনেক সুন্দর লাগতেছে, অনেকদিন পর এত বৃষ্টি। বাংলাদেশে তো এত সুন্দর জায়গা নাই, বৃষ্টি হয় না, আর এখানে তো অনেক সুন্দর জায়গা। এই দেখেন সুন্দর একটা পরিবেশ, বৃষ্টি আর বৃষ্টি, মাথা নষ্ট করা বৃষ্টি মামা। অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর, অনেক সুন্দর। কতদিন এমন বৃষ্টিতে ভিজিনি। ছোটবেলা আমরা আগে এরকম বৃষ্টিতে ভিজতাম, ফুটবল খেলতাম, দৌড়াদৌড়ি করতাম, গোসল করতাম পুকুরে। গ্রামে যারা বসবাস করেন তারা জানতে পারবেন। আর এখানে শহরে তো এগুলা তো কেউ গোসল করে না বা কেউ কিছু করে না। আর মালয়েশিয়া তো প্রায় দুই একদিন পর পর বৃষ্টি হয়। এই দেখেন বৃষ্টির কত শব্দ, ছমছম শব্দ। আর সবচেয়ে ভালো যদি টিনের বাড়ি হয়, তাহলে টিনের বাড়িতে বৃষ্টি যখন টিনের উপর পড়ে অনেক সুন্দর শব্দ হয়, অনেক সাউন্ড, সাউন্ডটা অনেক সুন্দর লাগে। দেখেন অনেকক্ষণ থেকে টানা বৃষ্টি হইতেছে। বাংলাদেশ হলে যে খাল বিলের অবস্থা, ড্রেনের অবস্থা, এতক্ষণ ডুবে, ঢাকা শহর হলে তো এতক্ষণ ডুবে শেষ হয়ে যেত। আর এখানে পানির যে সুন্দর ব্যবস্থা আছে, এই যে এগুলা দিয়ে পানি একবার চলে যায়, এই যে কোনো এক ফোঁটা পানি আটকিবে না। রাস্তায় ওইদিকে গাড়িও দেখা যায়, গাড়ি চলতেছে বৃষ্টির মধ্যে। সামনে দিয়ে দেখা যায় না, কারণ এখানে অনেক ফুলের গাছ আছে। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
চিন্তা করুন তাহলে আপনি কোন দিন যাইতেন কিশোরগঞ্জ ডাক্তার। আপনি বাইক।